আসসালামু আলাইকুম। চিড়া তো অনেকভাবে খেয়ে থাকেন, বিশেষ করে রমজানের সময় চিড়াটা খাওয়া হয় দই দিয়ে, কলা দিয়ে বা আম দিয়ে। তো এভাবে বাসায় একবার হলো চিড়াটা তৈরি করে খেয়ে দেখবেন, সকালে কিংবা বিকালে চায়ের সাথে বা বৃষ্টির সময় কিন্তু এই যে এ ধরনের মুচমুচে চিড়া ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। প্রথমে আমি চিড়াগুলাকে ভালোভাবে কুলার ভিতরে নিয়ে ঝেড়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এটি কিন্তু ধুয়ে নিয়ে নেই, শুকনো চিড়া। প্যানে তেল দিয়ে বেশ করে তেলটা দিবেন, যাতে করে চিড়াটা যে স্ট্রেনার আমরা ভাজবো, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, যাতে ডুবো থাকে। যতটুক তেল চোষার চিড়া কিন্তু চুষবে, আর অবশিষ্ট তেল কিন্তু থেকে গেলে আপনারা সেঁকে এটা পরবর্তীতে রান্নার কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন, তেলটা কিন্তু নষ্ট হবে না। প্রথমে তেলটা ভালোভাবে আমরা গরম করে নিব। এরপরে চুলা রাসটা লো মিডিয়ামে করে রেখে স্ট্রেনারটা এভাবে বসিয়ে অল্প একটু চিড়া দিয়ে দিবেন। বেশি চিড়া দিলে কিন্তু উপর থেকে ফুলে সেগুলা ডাবল হয়ে যাবে, তেলের ভিতরে গিয়ে তেলটা নষ্ট হয়ে যাবে। আমি আবারও দেখাচ্ছি, অল্প একটু চিড়া দিবেন, এভাবে স্ট্রেনারটা তেলের ভিতরে ধরবেন। এই যে নিচ থেকে যখন চিড়াগুলো ফুলে উপরে উঠে আসবে তখনই কিন্তু একটি ডিশের ভিতরে 2 থেকে 4টা টিস্যু পেপার বিছিয়ে দিবেন। আর এই চিড়াগুলো একটু মেলে দিবেন যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায় আর তেলগুলো কিন্তু চুষে যাবে। নিচ থেকে যখন চিড়াগুলা উপরের থেকে বেশি উঠে যাবে সবগুলা, তখনই তুলে নেবেন সাথে সাথে। পরবর্তীতে কিন্তু আর লালচে করে ভাজতে যাবেন না, কারণ ভাজা চিড়াটা নামানোর পর এটি আরও লাল হয়ে যাবে। আমি যেভাবে দেখাচ্ছি সেম এভাবে করবেন, ডাবলভাবে করবেন না। আর দেখুন মাশাআল্লাহ এগুলো কতটা ঝুরঝুরে হয়েছে, একটুও কিন্তু তেল নেই যেভাবে আমি ভেজে দেখিয়েছি। অনেক টাইমে বাচ্চার টিফিনেও এটি দিতে পারেন। অনেকে চিড়া দিয়ে নারকেল দিয়ে খেতে ভালোবাসে। আর কতটা কুড়মুড়ে হয়েছে দেখুন, এতটাই মচমচে হয়েছে। আমরা দোকান থেকে কিন্তু অনেক চওড়া দামে এই যে চিড়া ভাজাটা কিনে থাকি, প্যাকেটের যে চিড়া ভাজাটা অল্প একটু থাকে। আপনারা এই যে চিড়াটা কিনে, এখানে আমি খুবই অল্প পরিমাণে করেছি। দেখুন মাশাআল্লাহ এগুলা কতগুলা হয়ে গিয়েছে। একটি এয়ারটাইট বক্সে ভরে বেশ কিছুদিন ধরে এটি খেতে পারেন। যেটা বলছিলাম, অনেকে নারিকেল দিয়ে খেতে ভালোবাসে। সাদা চিড়া ভাজাটা এভাবে বয়ামে ভরে রেখে দিলে যখন আপনার নারকেল দিয়ে খেতে ইচ্ছে হবে, নারকেল চিনি মেখেও খেতে পারেন। অনেকে ঝাল খেতে পছন্দ করে, কাঁচামরিচ পেঁয়াজ দিয়েও এটি মেখে খেতে পারেন, বা পেঁয়াজ কাঁচামরিচটা একটু তেলের ভিতরে ভেজে এই চিড়াটার সাথে মিশিয়ে ওভাবেও খেতে পারেন। আমি বলবো এটি যদি একবার খেয়ে দেখেন যে এটি কিন্তু খালি খেতে ভীষণ ভালো লাগে। আবার চায়ের সাথে সকালে বিকালে অনেকটা আমি বিস্কিট ব্রেড এটা সেটা খেতে আমাদের ভালো লাগে না, মনে হয় যেন একটু মুচমুচে ভাজা পোড়া কিছু খেয়ে থাকি। তো বৃষ্টির দিনে কিন্তু এই যে চায়ের সাথে চিড়ে ভাজা হলে আর খেতেই কিছুই লাগবে না, খুবই সুস্বাদু, এমনি কিন্তু খেয়ে নিতে পারবেন, অনেক মজা হয় এটি। বাচ্চাদেরকেও কিন্তু এটি দিতে পারেন, বাচ্চারাও খেতে পারবে। আর দেখুন আমি হাতে দেখাচ্ছি, এই যে হাত দিয়ে এখন দিচ্ছি কতটা জোর জোরে, আর একটুও কিন্তু তেল নেই। এই যে দেখুন যেভাবে আমি দেখিয়েছি, ফুলে যখন উঠে যাবে স্ট্রেনার থেকে সাথে সাথে নামিয়ে নেবেন, টিস্যু পেপার উপরে মেলে দিবেন, মানে যত মেলে দিবেন তেলগুলো তত টিস্যু পেপারে চুষে নেবে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।